Hello everyone, welcome to my page Mua Rana makeover. তো দেখো আজকে আমার কলেজের লাস্ট এক্সাম, তো আমি এক্সাম দিতে যাচ্ছি। আর কি গরম, কত রোদ পড়েছে দেখেছো। তো তারপরেও দেখো আমাদের এক্সামটা দিতে যেতেই হবে। তো যাই হোক, আমি এক্সাম দিতে বেরিয়ে গেছি আর টোটোও পেয়ে গেছিলাম। তারপর আমি স্টেশনে এসে গেছি, আর স্টেশন থেকে আমি এবার চলে যাব তোমার চাকদা। তো চাকদা যাওয়ার আগে আমি পায়রাডাঙ্গাতে নেমেছিলাম, কারণ এই যে কতিগুলো আসছিলো, ও ওরা বললো যে পায়রাডাঙ্গাতে দাঁড়াতে একসাথে যাবে, তো একসাথে আমরা চলে গেলাম। তারপরে আমরা আবার ট্রেনে উঠে বললাম, তারপরে আমরা আবার ও পায়রাডাঙ্গা থেকে চাকদায় নেমে গেছি, দিয়ে আমরা হাঁটতে থাকলাম। আর এই যে আমার সব ফ্রেন্ডগুলো, কামিনা ফ্রেন্ড। তারপরে দেখো আমরা টোটোতে উঠে গেছিলাম, কারণ এতটা গরম ছিল। আর এই দেখো একজনের ঢঙুনি কেমন ঢং করে করে হাঁটছে দেখো। তারপরেই আমরা কলেজে ঢুকে গেছি, আর প্রচণ্ড গরম লাগছিলো। এই গরমের মধ্যে কার কেমন অবস্থা বলো একটু। তারপরেই দেখো আমরা একটু হাসতে হাসতে বেরিয়ে গেছি পরীক্ষা দিয়ে, কারণ পরীক্ষাটা এত ভালো হয়েছে, পরীক্ষায় যে Instagram Facebook দেবে আমি তো বুঝতেই পারিনি, আমি তো খুব লিখেছি। তো যাই হোক, এখানে আমি বেরিয়ে এসেছি কলেজ থেকে।
তো আজকে হচ্ছে আমাকে ম্যাডাম ডেকেছে, তো সেই জন্য এখন আমাকে ম্যাডামের বাড়ি যেতে হবে।
তারপরে এখন আমাকে যেতে হবে ম্যাডামের বাড়ি। তো আমি এখানে হালিশহর নেমে গেছি।
কলেজ এক্সাম দিয়ে এখন আমি ডাইরেক্ট ম্যাডামের বাড়ি যাচ্ছি। চলো দেখা হচ্ছে।
তো আমি চাকদা থেকে আবার ওখান থেকে হালিশহর এসেছি বাড়ি না গিয়ে।
তো আজকে হচ্ছে আমাকে ম্যাডাম ডেকেছে, তো সেই জন্য এখন আমাকে ম্যাডামের বাড়ি যেতে হবে।
তো হালিশহর গিয়ে আমার কিছু কাজ ছিল ম্যাডামের বাড়ি, তোমরা অনেকেই চেনো পুনম ম্যাডামকে।
কলেজ এক্সাম দিয়ে এখন আমি ডাইরেক্ট ম্যাডামের বাড়ি যাচ্ছি। চলো দেখা হচ্ছে।
তো দেখো এখানে আমি স্টেশনে নেমে গেছি। স্টেশনে নেমেই আমি হাঁটা শুরু করলাম। আর কি গরম পড়েছিল সেদিনকে, বাপরে বাপ। তারপরে আমি, আমার তো বিধ্বস্ত অবস্থা, আমি দৌড়চ্ছি, দৌড়ে যে ম্যাডামের বাড়ি পৌঁছে গেছি। তো যাই হোক, ম্যাডামের বাড়ি পৌঁছে এবার আমি ওপরে উঠে গেলাম ম্যাডামের স্টুডিওতে। দেখা যায়, দেখো এখানে ম্যাডাম হচ্ছে শ্যুট করাচ্ছিল। তো আমি আসলাম, তো এখানে শ্যুট হচ্ছে, এখানে সবার সাথে দেখা হয়ে গেল, শিষ্পেদি পূজাদির সাথে। তো খুব মজা হলো কিছুক্ষণ। তো তারপরেই দেখো
এত সুন্দর আমাকে লাগছে তোমার ভিডিওতে। না না, তোমাকে ফর্সা লাগছে কেন? তোমরা।
তো আমার বেরোতে বেরোতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো তারপরেই দেখো আমি যখন বেরিয়েছি, ওই পাগলাটা দেখো আমার পেছন পেছন আসছে, মানে আমাদের ফট করে দেখা হয়ে গেছে। তো ও হচ্ছে স্টেশন অবধি এসেছিলো। তো তারপরেই আমি স্টেশনে উঠে গেলাম আর টিকিটটাও কেটে নিলাম ট্রেনের, কারণ এখন আর কলেজ আইডেন্টি কার্ড দেখালে মারবে টিটিতে। তো যাই হোক, আমি এখানে ট্রেনে বসে পড়েছি, আর এখানে আমি হবিবপুর নেমে গেছি। তো এইবার আমি একদম ওভারব্রিজ দিয়ে হেঁটে এবার আমি টোটো ধরবো। তো চলো টোটো ধরে নিয়ে এবার আমি আমার বাড়ির দিকে যাচ্ছি। তো প্রায় পৌঁছে গেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, and thank you for watching this ভিডিওটা।